কি ভাবছো, আমার জীবন থেকে চলে গিয়ে তুমি নতুন কাউকে পেয়েছো, তুমি সুখে আছো আর আমাকে ভুলে গেছো? আরে বোকা, না, এই অভাগারে ভুলা এতটাও সহজ না। এক যুগ পরে হলেও এই অভাগার কথা তোমার মনে পড়বে। তখন এই কথাগুলো ভেবে তুমি আফসোস করবে যে আমার জীবনে একজন বেহায়া ছিল, যাকে আমি অবহেলা করার পরেও সে আমাকে ভালোবাসত, যাকে আমি বারবার অপমান করে তাড়িয়ে দেবার পরেও সে আমার কাছে বারবার ফিরে আসতো। এমনকি তার জীবন থেকে আমি চলে আসার পরেও সে আমাকে ফিরে পাবার জন্য এক আকাশ সমপরিমাণ আশা নিয়ে অপেক্ষায় ছিল।